হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম নিউ আরও একটা মিনি ব্লগ নিয়ে। এই ব্লগটা কিন্তু একদমই অন্যরকম। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি কলা পাতার কাকনা মাখা। এটা একটা ভিডিওতে আমি দেখেছিলাম। ফার্স্টে ভাবলাম কেমন কি হবে না হবে, তারপরে ভাবলাম চলো নতুন কিছু ট্রাই করাই যাক, সেই কারণে শুরু করে দিলাম। আমি আমাদের কলা বাগান থেকে দুটো কলা পাতা নিয়ে এসেছি। নিয়ে এসে সেইগুলোকে পরিষ্কার করে কেটে নিয়ে ভেতরের যে ডাঁটা অংশটা আছে সেই অংশটা বের করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ চারিপাশে সবুজ অংশটাকে বাদ দিয়ে মাঝখানে সাদা অংশটাই আমি নেব। সাদা অংশটা বের করে নেওয়ার পর আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। ভিডিওটা আমি শ্যুট করছি আর মা আমাকে বলছে কী সব বানাচ্ছিস, কোথায় পেটের সমস্যা হবে, এইসব মা আমাকে বলছে। তো কোনো কথায় কান না দিয়ে আমি দুটো কলা পাতা এনেছিলাম, সেই জন্য একটা কাটা কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ডটাও কমপ্লিট করে নিলাম, কারণ একটা কেটে অনেকটাই কম হয়ে গিয়েছিলো সেই কারণে। ভালো মতো পরিষ্কার জলে আমি ধুয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে লবণ, তেঁতুল আর লঙ্কা অ্যাড করব। লঙ্কাটা আমি দুটো নিয়েছিলাম, কিন্তু তারপরে ভাবলাম অনেকটাই ঝাল হয়ে যাবে, সেই কারণে আমি একটা লঙ্কা এখানে দিয়েছি। ভাজা লঙ্কা লবণটা ভালো করে মিক্সড করে নেওয়ার পর এটার মধ্যে আমি তেঁতুল অ্যাড করব। আমার একটু ভুল হয়ে গিয়েছিল, তেঁতুলটা আগে থেকে ভিজিয়ে রাখা উচিত ছিল। তো যাই হোক, আমি এটার মধ্যে জল দিয়ে ভালো করে মিক্সড করে ভেতরের ঘনত্ব অংশটা এটার মধ্যে অ্যাড করব। বিশ্বাস করো, আমি ভাবতেও পারিনি যে এটা এতটা ভালো হবে খেতে। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণ সুন্দর হয়েছিল খেতে, আমার তো বেশ ভালোই লেগেছিল। চলো আজকের মতো এইটুকু, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নিউ আছো তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।